Hello friends, welcome back to the Solving Tutor. আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস দশম শ্রেণীর ওয়ানেস্ট ইউনিট টেস্টের প্রশ্নবিচিত্রার কোশ্চেন আনসার। তো আজ আমরা বেঙ্গলি সাবজেক্টের করব। আজকে আমরা 11, 12, 13, 14, 15 করব। তো দেখে নিই তাহলে। তো আজকের প্রথমে 11 স্কুলে বলা হয়েছে, তা ওরকম একটা লেখক মেসো থাকা মন্দ নয়, একথা বলেছেন তপনের মেজকাকু। তারপরে 1 2 বছরগুলো নেমে এলো তার মাথার উপর, বছরগুলো তার মাথার উপর নেমে এসেছিল ঘরদাগে পরপর পাথরের মতো। তারপরে আছে আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল ঝর্ণা কলম। তারপরে 1 4 বুড়ো মানুষের কথাটা শুনো, চিহ্নিত শব্দটির বিভক্তি এর। 1 5 বিপদে মরে রক্ষা করো, এটা হবে খদ্দাগে অপাদান কারক। 12 স্কুলটা দেখে নিই। 12 স্কুলে প্রথমে 1 1 ছোটো মাসি যেন একটু মুরব্বী হয়ে গেছে, এখানে মুরব্বী শব্দটি ব্যবহৃত হয়েছে নেতা অর্থে। অথবা এমনই ইতিহাস, কেমন ইতিহাস, এটা হবে কদাগে আমাদের চোখ মুখ ঢাকা। 1 3 অনেক ধরে ধরে টাইপ রাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন খদ্দাগে অন্নদাশঙ্কর রায়। তারপরে 1 4 ভালো ব্যবহারে অন্যের মন জয় করো, এটা হবে গদ্দাগে কারক, করণ কারক। তার স্কুলটা দেখে নিন। তারপরে 13 দাগে 1 1 অসুখী একজন কবিতার অনুবাদক খদ্দাগি পান্নালাল প্যাটেল। 1 2 তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের গল্প ছাপিয়েছিলেন? এটা হবে সন্ধ্যাতারা খদ্দাগের। তারপরে 1 3 দার্শনিক তাকেই বলে কদ্দাগে যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। তারপরে 1 4 আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, কোন ধরনের কর্তা? এটা হবে সমাধাতুজ কর্তা। 1 5 টিটা খানাখানি এগুলো হলো কন্দাকে নির্দেশক। আশা করি বুঝতে পেরেছো। তো 14 স্কুলটা দেখে নিই। 14 স্কুলে বলা হয়েছে 1 1 রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন ও জহুরি হলো গল্প ও ছোট মেশো। তারপরে 1 2 অসুখী একজন কবিতাটি যে মূল কবিতার অনুবাদ সেটি হলো এলে ডেস্টি চাঁদা, এটা হবে গদ্দাগের অ্যান্সারটা তোমরা দেখে নাও।
তারপরে 1-3 উন্নত মানের ফাউন্টেন পেনের নির্মাতা কে ছিলেন? এটা হবে ওয়াটারম্যান। 1-4 বাক্যে বিশেষ্য বা সর্বনামের পদের সঙ্গে ক্রিয়া ভিন্ন অন্য পদের সম্পর্ককে বলা হয় সমাধান পদ। 1-5 বেলা যে পড়ে এলো জলকে ছল, জলকে কোন কারক? এটা হবে নিমিত্ত কারক। 14 স্কুলটা বুঝতে পেরেছি আশা করি। তো আজকে শেষ 15 স্কুল। 15 স্কুলে বলা হয়েছে লেখক ফিনিসীয় হলে কি দিয়ে কলম বানাতেন? এটা হবে হাড় দিয়ে। গদ্দাগের অ্যান্সারটা দেখে নাও। 1-2 আয় আরও বেঁধে থাকি কথাগুলি কবিতায় আছে একবার, দুবার, তিনবার, চারবার। এটা হবে খদ্দাগি দুবার। 1-3 অনুসর্গ এর অপর নাম উপসর্গ, পরাসর্গ, পরসর্গ বা প্রত্যয়। এটা হবে গদ্দাগের অ্যান্সার। কী আছে? পরসর্গ। 1-4 বিভক্তি, বিভক্তি এটা হবে খদ্দাগে সর্বদা শব্দের পরে যুক্ত হয়। তারপরে 1-5 তপন যে গল্পটি লিখেছিল তার বিষয়বস্তু হল, এটা হবে কদ্দাগের অ্যান্সারটা। স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা। দেখে নাও ভালো করে। হাড় দিয়ে দুবার, পরসর্গ, সর্বদা শব্দের পরে ও পদ লাস্টেরটা কদ্দাগের অ্যান্সার। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের জন্য এই থাক, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।